Shubho Diaries Durga Puja পরিক্রমা দু হাজার চব্বিশে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন দাঁড়িয়ে আছি মুদিয়ালি শিব মন্দিরে। দু হাজার চব্বিশ মুদিয়ালি শিব মন্দিরের এই বছরের থিমের নাম হলো ব্রাত্য, আক্ষেপের আড়ালে। নির্মাণকারী যারা প্রকৃত রূপকার, সব রাজমিস্ত্রি, রঙের মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, শ্রমিক, মজুর, এরা প্রত্যেকেই একজন নির্মাণকারী, আর এদের কথাই তুলে ধরা হয়েছে এই পূজা মণ্ডপে। এইসব পুজোর রূপকারদের রক্ত জল করা পরিশ্রম ছাড়া দুর্গা উৎসব অসম্পূর্ণ, কিন্তু আমাদের পাশে থেকে পুজো উপভোগ করার সুযোগ থাকে না এসব অবহেলিত ব্রাত্য মানুষের। তাই মুদিয়ালি ক্লাব শিব মন্দিরের এই বছর প্রয়াস এইসব অবহেলিত মানুষের কথা তুলে ধরা। মুদিয়ালি শিব মন্দিরের আপনারা দেখছেন দুর্গা প্রতিমা। ভিডিওটি ভালো লাগলে like, share and subscribe and follow Shubho Diaries.